নমস্কার বন্ধুরা, Maya Cooking's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে chuno macher chorchori। তাহলে চলো দেখি। এখানে মা কড়াইতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দিবে গোটা জিরে, আর সবজির মধ্যে নিয়েছে বেগুন, ডাঁটা, আলু। এগুলো মা আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছে। তো বেগুনটাকেই ফার্স্টে দিয়ে দিচ্ছে, একটু ভেজে নিবে এটাকে। এরপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। এখন মা একটু নেড়ে দিচ্ছে। এরপর দিয়ে দিবে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা। তোমরা যেরকম ঝাল খাও সেরকমই ঝাল দেবে। তো একটু ভেজে দিয়ে দিবে বাকি যে সবজিগুলো সেগুলো। তো এখন সবজিটাকেও ভালো করে একটু ভেজে নিবে। তো সবজিটা ভাজা হয়ে গেলে এরপর মা সামান্য একটু জল দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিবে। এই দেখো বন্ধুরা, সবজিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো এখন মা যে মাছটা রয়েছে সেটা উপর দিয়ে দিয়ে দেবে। তো মাছটাকে মা সব মানে আস্তে আস্তে সবগুলো মাছই দিয়ে দিয়েছে। আর মাছটাকে একদম আস্তে আস্তে করে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। তো এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। তো জল দিয়ে মা একদম আলতো আলতোভাবে নেড়ে দিচ্ছে যাতে মাছটা ভেঙে না যায় ওর জন্য। আর এখন মা দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে একটু চিড়ে দিয়েছে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটোগুলো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের যে জলটা আছে সেটা প্রায় শুকিয়ে এসছে। এখন মা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, ঢাকনাটা মা খুলেও নিয়েছে। তো আমাদের chuno macher chorchori প্রায় রেডি। দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে এসছে। এখন মা ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই chuno macher chorchori রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন মা নামিয়ে নিচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো।